জয় যিশু। আজ পঁচিশে আগস্ট। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা, অন্তঃসত্ত্বাকে আমাদের সর্বদা সংযত করে রাখতে হবে। অন্তরের ভিতরেই আনন্দের উৎস। হে প্রভু, প্রিয়তম মোর, পূর্ণ আনন্দ উচ্ছ্বাসে আমি করি যে প্রার্থনা তব দ্বারে। জানি আমি, ওগো তুমি যে করো হে প্রবেশ হৃদয়ে আমার, ধরি মোর প্রার্থনার রূপ। উপদেশ। মহাপুরুষগণ সর্বদা প্রফুল্ল ও আনন্দময়। সকল অবস্থায় তারা আনন্দে মগ্ন হয়ে থাকেন। ধার্মিক মনীষী যারা, তাদের ভিতরে যেন দিনরাত একটা আলো জ্বলছে। আত্মা কি বিষণ্ণ হতে পারে? দুঃখার্তের সঙ্গে বাস করলে, কাঁদলে তাকে সাহায্য করা হয় না। যদিও এই সূত্রে তার সঙ্গে একটা যোগ স্থাপন সম্ভব, কিন্তু এইভাবে তার দুঃখের প্রতিকার হয় না। আনন্দই দুঃখের প্রতিশোধক। দৈনন্দিন জীবনযাত্রার পথে আমাদের প্রয়োজন এক অফুরন্ত আনন্দ ভাণ্ডারের। এর সন্ধান পেলে জীবনের আশা পূর্ণ ও সাহসী হয়। যখন আমরা আনন্দে ভরপুর, তখন কোনো বিপদই আমাদের বিচলিত করতে পারে না। এই জীবনের মূলে যিনি, তার দিকে দৃষ্টি নিবন্ধন করতে পারলেই আমরা হৃদয়কে দিব্য আনন্দে ভরে রাখতে পারি। প্রার্থনা। হে অনন্ত প্রভু, তুমি এই জীবনকে তোমার হাতে ধরে রাখো এবং তোমারই ইচ্ছা মতো সে জীবনকে গড়ে তোলো।
তার কৃপায় আমি যেন বুঝতে পারি যে আমি কখনো একাকী বা দুস্থ নই। আমি যদি বিষণ্ণ মনকে অন্তর্মুখী করতে পারি, তবেই তার আনন্দময় আবির্ভাব দেখতে পাব এবং তিনিই আমাকে সান্ত্বনা দিয়ে দুঃখ ভুলিয়ে দিবেন।